নজিরবিহীনভাবে লোকসভা ভোটের দিন ঘোষণার আগেই আজ রাজ্যে একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চলে এসেছে। দ্বিতীয় দফায় সাতই মার্চের মধ্যে আরো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ঢুকছে রাজ্যে। নির্বাচন কমিশনের তৈরি করা বিভাজনের রূপরেখা অনুসারে প্রত্যেক জেলাতে আজ থেকেই পাঠানো হচ্ছে কেন্দ্রীয় বাহিনী। লোকসভা নির্বাচনের আগে পুরুলিয়ায় জঙ্গলমহল এলাকায় রুট মার্চ করল কেন্দ্রীয় বাহিনী। জেলা পুলিশকে সঙ্গে নিয়ে কেন্দ্রীয় বাহিনী মূলত এলাকার উপদ্রুত অঞ্চলগুলিতে রুট মার্চ করেছে।
আজ থেকে যে কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করবে, এর ফলে মানুষ একটা যে ভয় ভীতির পরিবেশ ছিল সেটার থেকে একটু ভরসা পেয়ে তারা ভোট দেওয়ার জন্য একটা আগ্রহ প্রকাশ করবে। সামনের লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় প্রশাসনের তরফ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে এত আগের থেকে, যাতে মানুষ নির্ভয়ে নির্ভীকভাবে মানে নিজের মনের মতো করে ভোটদানে অংশগ্রহণ করতে পারে।